হরিনাম সংকীর্তন করতে এসে সাধারণ মানুষের রোষ তাকে শুনতে হলো। তিনি Rekha Patra, বঙ্গ রাজনীতির অন্যতম চর্চিত নাম। সেই রেখা পাত্রই এবার শুনলেন জনতার উত্তেজিত অভিযোগ। অভিযোগটা কি? রাস্তা ঠিক না থাকার অভিযোগ। কয়েকদিন আগেই সন্দেশখালির ন্যাজাটে হরি সংকীর্তন করতে আসেন Rekha Patra. সেই সময় তাঁকে ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করেন সংকীর্তনে আসা বহু মানুষ। সন্দেশখালির বসিরহাটের বিজেপি প্রার্থী হিসেবে Rekha Patra এখন সকলের কেন্দ্রবিন্দুতে। আর সেখানে এসেই কার্যত সাধারণ মানুষের অভিযোগ তাকে শুনতে হলো। সেই কবে বাম আমল চলে গেছে, বর্তমান সরকারের হাওয়া এদিকে ওদিকে উড়ছে। সন্দেশখালির ওপরে কার্যত বিজেপির ঝোড়ো হাওয়া বইছে। কিন্তু এত কিছুর পরেও প্রতিশ্রুতি থাকছে সেই জায়গাতেই। কেউ কোনো প্রতিশ্রুতি পালন করছেন না। প্রতিশ্রুতি কি? রাস্তা সারাই। বেহাল রাস্তা কেউ সারাচ্ছে না। ভোট আসছে, রাস্তা সারাইয়ের প্রতিশ্রুতি শোনা যাচ্ছে, কিন্তু ভোটের আবহ মিলিয়ে গেলেই ব্যাস সব ভোঁভা। তাই হাতের কাছে রেখা পাত্রকে পেয়ে এবার চড়া সুরে অভিযোগ জানালেন এক সাধারণ মানুষ।
দোল মন্দিরে এত বড় একটা অনুষ্ঠান হয়, ছাপ্পান্ন প্রহরব্যাপী বারো দিন হাজার হাজার মানুষ এখানে আসে। তারপরে এই রাস্তা থেকে বহু মানুষ যাতায়াত করে, কিন্তু আমাদের এই রাস্তাটাকে কোনো মতেই করতে দিচ্ছে না। যে পার্টি আসছে খালি ওই বলছে আমরা করে দেবো, কিন্তু সে রাস্তা হয় না।
শুনুন উত্তরে কি বললেন Rekha Patra.
আপনারা আমার পাশে থাকলে অবশ্যই আপনাদের ব্যবস্থা করব।
অবশ্যই পাশে আপনি সেটা বুথ ওয়ারিশ দেখে নেবেন।
দেখুন, এ কলকাতা শহরে ফ্ল্যাটে থাকার বোন নয়, এ গ্রাম বাংলার বোন, মাটি জল কাদা কাটা বোন, হাতে গোবর গোবর মাটি নিয়ে খেলা করা বোন।
শেষ বুথ ওয়ারিশ আপনারা বুথ ওয়ারিশ আপনারা দেখে নেবেন।
অবশ্যই আপনাদের আপনাদের পাশে অবশ্যই থাকতে চাই।
ওসব ওইগুলো কথা না। সবাই এর আগে সুকান্ত মজুমদার এসেছিল, আমি ওনাদের সঙ্গে কথা বলেছি, উনি বললেন সুকান্ত মজুমদার এসেছিল, উনি কথা দিয়ে গেছে, কেউ কোনো কথা রাখেনি। ঠিক আছে, আজও পর্যন্ত সেই সিপিএম এর আমল থেকে আজও পর্যন্ত এই রাস্তা কোনোদিন হয়নি।
দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।